আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশ ছয় দুই হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে দেখতেছেন গাভী বাছুর। গাভী বাছুর রেট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন ভাই গরুটার? জোড়াটা জোড়াটার দাম কত রাখছেন ভাই? আশি হাজার। গ্রাহক কত বলতেছে ভাই সাহেব?
একাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বয়স কি আছে গরুটা ভাই?
নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। গ্রাহক বলতেছে একাত্তর হাজার, একাত্তর এবং বাহাত্তর।
একাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বয়স কি আছে? নতুন জোয়ান না? নতুন জোয়ান। সম্মানিত দর্শক, আমাদের রানীর বন্দর হাটে পঁচাত্তর আশি হাজার টাকার ভেতরে গরু নিতে পারবেন, ভালো মাপের গাভী গরুগুলো। দুধ মনে হয়, দুধ কতটুকু হয় ভাইজান? এক থেকে দেড় কেজি হয়, দেশি গরু যেহেতু। বডি বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর। আমরা ক্রমে ক্রমে অনেকগুলো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বোর্ডে কেমন দাম রাখছেন ভাই?
দাম তো ভাই করেছে মানুষ দুই হাজার কম ষাট করেছে।
আটান্ন হাজার টাকা দাম বলতেছে। হ্যাঁ, আটান্ন হাজার টাকা দাম বলতেছে সম্মানিত দর্শক। বাচ্চারা কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কি আছে ভাই?
হ্যাঁ, ছয় দাঁত।
বয়স কি আছে? বয়স ছয় দাঁত। আপনার সর্বশেষ কত পর্যন্ত চিন্তা ভাবনা আছে গরুর?
আমার ষাটে চিন্তা ভাবনা।
ষাট হাজার টাকা সর্বশেষ চিন্তা ভাবনা দেখতেছেন। আর দুই হাজার টাকা থেকে আটকে আছে। হ্যাঁ, তবে হবে, যে গ্রাহক তো আছে না? আছে গ্রাহক কীরকম ভিড়তেছে?
গ্রাহক আছে, দুই তিনটে গ্রাহক দাম করতেছে তো।
আছে গ্রাহক, দাম করতেছে সম্মানিত দর্শক। ঠিক আছে ভাই, বেচে না। দেখতেছি রানীর বন্দর হাটে আজকের আপডেট কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন ডে বাই ডে রবি সোমবার এবং বৃহস্পতিবার আমাদের এখানে হাট বসে। সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে। একটু বড় মাপের গাভী গরু আপনাদেরকে দেখতেছেন, গাভী বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কেমন দাম রাখছেন আপনার গরু জোড়াটার?
দাম চাচ্ছি আমি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। গ্রাহক কত বলতেছে?
পঁচাত্তর পর্যন্ত বলে বলতেছে।
পঁচাত্তর। এখনও দশ হাজার টাকা গ্যাপ আছে। আচ্ছা, বাচ্চাটা কি এটা ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা, সাইওয়াল বকনা বাচ্চা দেখতেছেন। মাথার ফিগারটা দেখতেছেন, মার্শাল্লাহ অনেক চমৎকার একটা ফিগারের বাচ্চা। আর গাভীটা কয় দাঁত বয়স?
নতুন জোয়ান, কি বল জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান। গ্রাহক ভিড়তেছে তো? হ্যাঁ।
হ্যাঁ, বেটতেছে।
আচ্ছা, কত পর্যন্ত হলে চিন্তা ভাবনা আছে আপনার?
আশি পর্যন্ত হলে মাফ করতেছি, আশি পর্যন্ত হলে।
আচ্ছা, আশি থেকে হলে চিন্তা ভাবনা আছে। মাশাআল্লাহ, অনেক আজকে অনেক গরু আমদানি হয়েছে, অনেক গরু আমদানি হয়েছে আমাদের রানীর বন্দর হাটে। দেখতেছেন এই আমাদের চৌকিদার ভাইও সামনে দাঁড়িয়ে আছে। হাটের সিকিউরিটি মাশাআল্লাহ অনেক চমৎকার এবং খুব স্ট্রং সিকিউরিটি আছে আমাদের রানীর বন্দর হাটে। কোনো প্রবলেম হলে তারা অতি দ্রুতই যোগাযোগ করে, কোনো ঝামেলা হলেও তারা অতি দ্রুতই যোগাযোগ করে, সমাধান সমস্যার সমাধান করে দেয়। এখানে দেখতেছেন একটা গরু একটু প্রবলেম হয়তো দরদামের একটু উনিশ বিশ হয়ে থাকে, কম আর বেশি। তো এটি হচ্ছে এই গরু দেখলে আশি হাজার টাকা হলে ছেড়ে দিবে, পঁচাত্তর পঁচাত্তর সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা বলতেছে গ্রাহক, পঁচাত্তর হলেই ছেড়ে দিবে। আমরা আর দু একটা গরুর রেটগুলো জেনে আসি। এদের সাদা গরু দেখতেছেন মাপের। আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দাম রাখছেন বাবাজি?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাশি হাজার। আচ্ছা, গ্রাহক কত বলতেছে?
সত্তর ভাঙ্গি করে
সত্তর ভাঙতে বলতেছে। বড় ফ্রেমের একটি সাদা গরু, ফ্রেমটা অনেক বড়, সত্তর ভাঙতে বলতেছে। বাচ্চারা বক না,
বকনা।
চিন্তা ভাবনা কেমন আছে?
আমার এই সত্তর পর্যন্ত হলে যেত।
সত্তর পর্যন্ত হলে বাবাজি দিয়ে দিবে আর কি। দেখতেছেন অনেক চমৎকার চমৎকার গরু আজকে আমাদের রানীর বন্দর হাটে। যারাই কিনতে চান প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার আমাদের এখানে হাট বসে। এই দশটা থেকে শুরু হয় আর দুইটা তিনটা পর্যন্ত হাট চলে। ভালো থাকবেন, কন্টিনিউ আমাদের রানীর বন্দর হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।